তুমি অনন্যা, তুমি সুকন্যা, সুরঞ্জনা তুমি। তুমি অনন্যা, তুমি সুকন্যা, সুরঞ্জনা তুমি।
Hello viewers, good evening to you all, and I'm here to present our lifestyle show, Sunsilk Suronjona, the complete lifestyle program. Life several entertainment, work এবং প্রবলেমসগুলো নিয়ে আমাদের lifestyle show Sunsilk Suronjona. And in this part we are going to show you all about your skin and hair. Weather চেঞ্জের পাশাপাশি আমাদের স্কিনেও চেঞ্জ আসে, আর এই চেঞ্জেসের প্রবলেমগুলোর সলিউশনে থাকছে আমাদের এবারের আয়োজন স্কিন কেয়ার টিপস।
ভিউয়ার্স, আমরা সাধারণত ফেসিয়াল করি আমাদের স্কিন যখন অনেক বেশি ডাল হয়ে যায় কিংবা রোদে পুড়ে কালো হয়ে যায়, অথবা মান্থলি একটা ফেসিয়াল তো আমাদের নিতেই হয়। সো কী ধরনের ফেসিয়াল আপনি কোন স্কিনে করবেন আগে সেটা জেনে নিলে আপনার জন্য ভালো হয়। আজ আমাদের সাথে যে মডেল রয়েছে ওর স্কিন অয়েলি, আমরা ওর একটা শসার ফেসিয়াল আমরা দেখাবো, পাশাপাশি আমরা শসার মাসাজ ক্রিম ইউজ করব, সাথে স্ক্রাবিং করব, সেটাও অবশ্য হার্বাল, আর একটু ফ্রুটস মাসাজ ক্রিমও ইউজ করব। আমরা ক্লিনজিং মিল্ক ইউজ করছি। এবারে আমরা শসার মাসাজ ক্রিমটি ইউজ করছি। ফ্রুটস মাসাজ ক্রিমটি নিয়েছি, তার সাথে আমরা শসা দিয়েছি। সব শেষে আমরা স্ক্রাবিং করে নেব, এতে করে ভেতরের যে ডেড সেলগুলো আছে সেটি রিমুভ হয়ে যাবে। আমরা এখানে চালের গুঁড়ি ইউজ করেছি, আপনি চাইলে চিনিও ইউজ করতে পারেন। আমরা এবারে শসা কুচি চোখে দিয়ে দেব, তারপর আমরা পুরো ফেসে প্যাক লাগিয়ে দেব। আজকে আমি একেবারে হার্বাল একটি প্যাক দেখাচ্ছি, যেখানে চালের গুঁড়ো আছে, ডালের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, মুলতানি মাটি আর স্যান্ডেল গুঁড়ো এটাও রেখেছি, গোলাপ জল আছে আর এক ফোঁটা মধু আছে। এভাবেই কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের শসার ফেসিয়াল।
ওয়েদার চেঞ্জে শুধু স্কিন নয়, হেয়ারেও কিছু প্রবলেম দেখা দেয়। সো এবার আপনাদের জন্য থাকছে hair care tips.
Viewers, আপনার চুল যদি অনেক বেশি রাফ হয় কিংবা ড্রাই হয়, তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি সপ্তাহে অন্তত একবার হলেও অয়েল ম্যাসাজ করুন। অয়েল ম্যাসাজে আপনার চুলের গোড়াগুলো শক্ত হয়ে যাবে, পাশাপাশি আপনার চুলগুলো শাইনিং লুক চলে আসবে। শুধুমাত্র জবা ফুল তেলে ফুটিয়ে আপনি যদি সেই তেলটি ইউজ করেন হালকা গরম অবস্থায়, তাহলে আপনার চুল দেখবেন অনেক তাড়াতাড়ি গোড়াটা শক্ত হয়ে যাবে, পাশাপাশি অনেক ছোট ছোট চুল গজাবে। সো আপনার চুলের যদি ঘনত্ব কম থাকে তাহলে আপনি সপ্তাহে অন্তত একবার অবশ্যই অয়েল ম্যাসাজ করুন। আমরা দেখতে পাচ্ছি মাধবীর চুলগুলো বেশ রাফ। আমরা প্রথমে চুল ভালো করে আঁচড়ে নিয়ে চারটা সেকশন করব। এবারে আমরা পেছন থেকে অল্প অল্প করে চুল নেব আর গোড়ায় সুন্দর করে আঙ্গুল দিয়ে আমরা সাথে কটন থাকবে তার মাধ্যমে আমরা তেলটি গোড়ায় লাগিয়ে দেব। তারপর আমরা মাসাজ করব, তাতে করে ভেতরে তেলগুলো ঢুকে যাবে। এভাবেই কমপ্লিট হয়ে গেল আমাদের অয়েল ম্যাসাজ। এটি আপনি কমপক্ষে 1 ঘন্টা রাখবেন, তারপর আপনি সুন্দর করে শ্যাম্পু করে কন্ডিশনিং করে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলে পেয়ে গেলেন সুন্দর ঝরঝরে চুল।
Friends, it's time for a short break, but I'll be coming back soon with some important and exciting topics. So stay with Sunsilk Suronjona.
তুমি অনন্যা, তুমি সুকন্যা, সুরঞ্জনা তুমি।
Hello viewers, welcome back. Sunsilk Suronjona এবার আপনাদের জন্য থাকছে counseling and some free hand exercise. লাইফে মাঝে মাঝে আমরা কিছু সাইকোলজিক্যাল প্রবলেম ফেস করে থাকি। এমন প্রবলেমের সলিউশন নিয়ে এবার আপনাদের জন্য থাকছে কাউন্সেলিং এক্সপার্ট টিপস।
অনেকের মধ্যে দেখা যায় যে কেউ খুব রেগে গেলেই খুব গালাগালি করে থাকে এবং সাধারণত অন্যের মনে আঘাত দিয়ে কথা বলা, তার বাবা মা তুলে হলো কথা বলা বা নানা ধরনেরই হলো বাজে শব্দ সে ইউজ করে। এবং এটা দেখা যায় যে সে তার স্পাউসের সাথে অর্থাৎ জীবনসঙ্গীর সাথে শুরু করে তার বন্ধু বান্ধব, বাচ্চা বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে এটা করে পড়ে এবং এটা হয়তো বা অনেক ক্ষেত্রে সে নিজেও জানে যে গালাগালি করাটা হয়তো খারাপ বা পরে সে অনুতপ্ত হয়, কিন্তু এটা সে আসলে অনেক সময় কন্ট্রোল করতে পারে না।
তো প্রথমে হলো যে এক্ষেত্রে আমি বলবো হলো যে যখনই হলো আসলে কেউ এ ধরনের কোনো আচরণ করছে, তাহলে সাধারণত দেখা যায় যে এই যে রাগটা সে নিয়ন্ত্রণ করতে পারে না, কোনো না কোনো কারণে যদি আসলে কেউ উদ্বেগ বা অতিরিক্ত উদ্বেগ বা অ্যাংজাইটির মধ্যে থাকে বা যে সহজে স্ট্রেস কোপ করতে পারে না, সে কিন্তু সহজে হলো তার মেজাজ খারাপ করে ফেলে, যে অল্পতেই রেগে যাওয়া, কারোর সাথে হলো কোনো মানে অতিরিক্ত খারাপ ব্যবহার করা এবং তার নিজের কন্ট্রোলের মধ্যে না রাখা, এই জায়গাটা আসলে তাদেরই দেখা যায় যারা হলো আসলে কোনো রকমের কোনো স্ট্রেস কোপিং অ্যাবিলিটিটা একটু কম থাকে। তো এক্ষেত্রে আমাদের পরামর্শ হলো যে যখনই কেউ এরকম খুব রেগে যাচ্ছে বা তার একেবারেই হলো কোনো নিয়ন্ত্রণ থাকছে না, সেক্ষেত্রে যার সাথে রাখছে সেক্ষেত্রে অন্য পক্ষের চুপ থাকা ভালো, কারণ যখনই হলো সেটাতে রেসপন্ড করবে সে কিন্তু হলো যে আরও দ্বিগুণ ত্রিগুণ মাত্রায় সে তখন সে এই আচরণটা করে থাকবে এবং হলো পরিবেশটা আসলে খারাপ করবে। অ্যাটলিস্ট হলো যে যার সাথে সেটা করছে তার এটা মাথায় রাখতে হবে যে আমি এটা যখন তার মাথা ঠান্ডা হবে তখন সে আসলে এই বিষয়টা নিয়ে সে কথা বলবে। আসলে যেটা হয়, যখনই কারোর সাথে গালাগালি করা হয় তার কিন্তু একেবারেই হলো মানে তার আত্মসম্মানের উপর আঘাত পড়ে এবং আমাদের যে একদম ব্যক্তিত্বের যে মূল জায়গাটা সে জায়গাটা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। স্বাভাবিকভাবে হলো যে গালাগালি করছে তার সাথে কিন্তু একটা সম্পর্কের দূরত্ব তার তৈরি হয়। যদি অনেক ক্ষেত্রে এটা পরিবারের নিকটজন যারা তারা কনসিডার করে থাকে যে না, সে হয়তো বা রেগে গেলে এরকম করে, পরবর্তীকালে সে যখন আবার মাথা ঠান্ডা থাকে তখন সে খুব ভালো মানুষ, কিন্তু তারপরেও কিন্তু এই জিনিসটা এক ধরনের দূরত্ব তৈরি হয়। অর্থাৎ সম্পর্কের অবনতিটা একটা মানে খুব একটা গ্রেভ কনসিকোয়েন্স এ ধরনের আচরণের ক্ষেত্রে। তো মানে প্রথমত আসলে যদি আমরা যে ব্যক্তির ক্ষেত্রে আমরা বলি যে যখনই আসলে সে রেগে যাবে বা যখনই তার মনে হবে যে একটা কোনো সিচুয়েশন তার তৈরি হচ্ছে যেটাতে সে এরকম আচরণ করবে, সেক্ষেত্রে তার কিছুক্ষণ নিজের সাথেই হলো আসলে যে ওই জায়গাটা থেকে ত্যাগ করা উচিত। অর্থাৎ বা যে ব্যক্তির সাথে তার রাগটা হচ্ছে সে ব্যক্তির সামনে থেকে আসলে তার সাথে সাথে সরে যাওয়া উচিত এবং তার নিজেকেই এটা বলা উচিত যে এটা নিয়ে সে কথা বলবে কিন্তু এখন না, পরে কথা বলবে। আর আরেকটা জায়গাও আমাদের আসলে মাথায় রাখা ভালো যে সন্তানের সামনে অ্যাটলিস্ট এই জিনিসটা যেন একেবারেই করা না হয়, কারণ সন্তানের সাথে যখনই আপনি করছেন সন্তান কিন্তু এই শব্দগুলো শিখে ফেলছে এবং সন্তানও যখন হলো যে সে কোনো রকমের কোনো স্ট্রেসের মধ্যে পড়বে বা সে যখন একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে বা রেগে যাবে, সেও কিন্তু হলো খুব স্পন্টেনিয়াসলি এই গালাগালিটা সে করে ফেলবে। এটা কিন্তু সে তখন আপনার সাথেও করতে পারে এবং তার অন্যান্যদের সাথেও করতে পারে। এছাড়া এ ধরনের গালাগালি বা এ ধরনের অ্যাবিউসিভ কথাবার্তা যদি দেখা যায় যে ব্যক্তির হঠাৎ করে হচ্ছে, অর্থাৎ আগে কখনো এরকম করেছিল না কিন্তু হঠাৎ করেই তার এই আচরণের এরকম পরিবর্তন হয়েছে, সাথে সাথে অন্যান্য কিছু আচরণেরও তার পরিবর্তন হয়েছে, তাহলে আমি বলবো হলো যে আসলে কোনো সে মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কিনা সেটা জানার জন্য অবশ্যই মানসিক রোগ বিশেষজ্ঞ বা যে কোনো মনোবিদের এটা সাহায্য নেওয়া প্রয়োজন। এবং এক্ষেত্রে মানে মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া মানেই না হলো তার কোনো মানসিক রোগ আছে, তবে যদি কোনো রকমের সে সমস্যার মধ্যে থেকে যেয়ে থাকে তাহলে কিন্তু সেটা সে সমাধান করা সম্ভব। কাজে গালাগালি নিয়ন্ত্রণ করুন, সুস্থ জীবনযাপন করুন।
ভালো মন এবং হেলদি থাকার জন্য এক্সারসাইজ is a must. তাই এবার আমাদের ইনস্ট্রাক্টর আপনাদেরকে দেখাবেন কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
আজ আমরা দেখব ঘরোয়া কিছু এক্সারসাইজ। আপনি ঘরে বসে কিভাবে আপনার নিজের ওয়েটকে রিডিউস করতে পারবেন ওরকমই কিছু এক্সারসাইজ। আমরা ফার্স্টে ওয়েস্ট নিয়ে করব, কারণ আমাদের মেয়েদের মেইন সমস্যা হয়েছে ওয়েস্ট নিয়ে। আমরা পাকে ক্রস করে অপোজিট সাইডে ফোল্ড হয়ে যাব। যখন আমরা এই ফোল্ডটি হচ্ছি তখন শুধু আমার ওয়েস্ট মাসেলই কাজ করছে না, ফোল্ড হওয়ার কারণে আমার ব্যাক মাসেলে কাজ করছে এবং আমার ওয়েস্টে কাজ করছে। পা ক্রস করার কারণে আমার পায়ের ফ্রন্ট মাসেলে কাজ করছে। কন্টিনিউ ওয়ার্ক করে 2 3 4 5 6 7 8 9 10 and relax. এখন আমরা দেখব আরেকটি এক্সারসাইজ। পায়ের মাঝখানে সামান্য গ্যাপ থাকবে, হাত স্ট্রেইট করব, মেরুদণ্ড স্ট্রেইট করব। একবার বাম সাইডে চলে আসবো, ওয়েস্ট ফোল্ড করে বাম সাইডে, এবার ডান সাইডে, বাম সাইড অ্যান্ড ডান সাইড। ঠিক এভাবে করে কন্টিনিউ 2 3 4 5 6 7 8 9 10 5 4 3 2 1 and relax. এখন আমরা দেখব হাতের একটি এক্সারসাইজ। হাত স্ট্রেইট করুন, হাতের তালু উপর দিকে থাকবে, হাতের কোনোই সামান্য ফোল্ড করবেন। এবার হাতকে কন্টিনিউ মুভ করব, যত ফাস্ট মুভ করা যায়, ফাস্ট ফাস্ট, হাতকে যত ফাস্ট মুভ করা যায়। এই এক্সারসাইজটি সবাই করতে পারেন, যাদের ফ্রোজেন শোল্ডার থাকে তারাও করতে পারেন। এইটি আপনার শোল্ডারে কাজ করবে, আপনার পুরো হাতের বাইসেপ, ট্রাইসেপ, আর্মস, পুরো মাসেলেই কাজ করবে। এবার আমরা করব নিচের দিকে, হাতের তালু চলে আসবে নিচের দিকে, হাত স্ট্রেট থাকবে। আবার ফাস্ট মুভ করব, যত ফাস্ট মুভ করা যায় ফাস্ট। ঠিক এভাবে করে আপনি কন্টিনিউ 10 টাইমস করে যদি করতে চান তাহলে রিপিটেশন 10 টাইমস করে 3টা সেট করবেন। যেটাই করেন আপনি 10 টাইমস করেন, 15 টাইমস করেন, রিপিটেশনগুলো অবশ্যই অবশ্যই 3টা সেট করে করবেন। And relax. Viewers, আমরা যে ওয়ার্কআউটগুলো দেখলাম এগুলো আপনি ঘরে বসেই করতে পারেন। আপনার এক্সারসাইজের টাইমটা যেন প্রতিদিনই একটা টাইমই হয়। আর অবশ্যই ডায়েট ফলো করবেন।
ফ্রেন্ডস, অনুষ্ঠানে এই পর্যায়ে আমি নিচ্ছি আরও একটি ছোট্ট বিরতি, সো সঙ্গেই থাকুন।
তুমি অনন্যা, তুমি সুকন্যা, সুরঞ্জনা তুমি।
Friends, welcome back. প্রোগ্রামের এই অংশ সাজানো হয়েছে with some gadget and apps information and some hang out places. Presently আমরা গ্যাজেটসের ওপর ফুললি ডিপেন্ডেন্ট, আর গ্যাজেটস আপডেটেড হচ্ছে কনসিস্টেন্টলি। সো এবার চলুন কি ইনফরমেশন থাকছে তা দেখে আসি about gadgets and apps.
2013 সালে যাত্রা শুরু করেছিল ওয়ানপ্লাস। প্রায় $500 ফোন কতটুকু সাকসেসফুল হতে পারবে এটা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে অপেক্ষা না করে এখনই চলুন দেখে নিই কি আছে OnePlus 5-এ। এক পাশে পাওয়ার বাটন আর অন্য পাশে ভলিউম রকার্স আর নোটিফিকেশন স্লাইডার থাকছে, যা দিয়ে sound, vibration, do not disturb toggle করা যাবে। OnePlus 3 এর মতোই এর হোম বাটনে সিরামিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এমবেড করা আছে। ডিজাইন থেকে বের হয়ে যদি কমফোর্টের ব্যাপারে আসি তাহলে নিঃসন্দেহে বলা যায় OnePlus 5 খুবই কমফোর্টেবল একটি ফোন। যথেষ্ট স্লিম হয়, খুব ভালো মতো এটি ইউজ করা যাবে। অ্যাড্রিনো 550 চিপসেটে Qualcomm Snapdragon 835 processor অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। এর সাথে তো 6 GB কিংবা 8 GB RAM থাকছেই। অ্যান্ড্রয়েড 7.1.1 নৌগাটের সাথে অক্সিজেন ওএসের বন্ধুত্বটা চমৎকার, দেখার মতো। 5.5 ফুল HD AMOLED display ব্যবহার করা হয়েছে OnePlus 5-এ। দেয়া হয়েছে 2.5D gorilla glass 5। এছাড়া Bluetooth 5, NFC, AGPS, USB Type-C, accelerometer, ambient light sensor, gyro, blah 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 অনেক কিছু দেওয়া হয়েছে। OnePlus 5-এ 3300 মিলিঅ্যাম্পার ব্যাটারি দেওয়া আছে। OnePlus 5 dual camera phone, primary ক্যামেরাটি 16 মেগাপিক্সেল আর টেলিফটো লেন্সটি 20 মেগাপিক্সেল। রেয়ার ক্যামেরার সাথে থাকছে ডুয়েল LED flash module. এছাড়া থাকছে র ইমেজ এডিটিং সুবিধা। সেলফি লাভারদেরও নিরাশ হবার কোনো কারণ নেই, কারণ আপনার সুন্দর মুখ আরও সুন্দর করে দেখাতে OnePlus 5 নিয়ে এলো 2.0 অ্যাপারচারের 16 মেগাপিক্সেলের ক্যামেরা। মিডনাইট আর স্লেট ব্ল্যাক কালারে পাওয়া যাচ্ছে OnePlus 5।
Food for the body is not enough, there must be food for the soul. So এই বিজি লাইফে ঘুরে আসতে পারেন এই ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট থেকে।
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে হ্যালাপিনো, মানে বেসিক্যালি এটাকে সবাই জেলাপিনো নামে চিনে, বাট অ্যাকচুয়াল মেক্সিকান ওয়ার্ড এবং প্রনাউন্সিয়েশন এটা হচ্ছে হ্যালাপিনো। আর আমাদের রেস্টুরেন্টের বেসিক বেজ হচ্ছে মেক্সিকান ফুড। আমরা pure Mexican and authentic Mexican ফুডগুলোকেই আমাদের এখানে সার্ভ করে থাকি। আর খিলগাঁও জোনে পিওর মেক্সিকান ফুড আমরাই প্রথম এনেছি। ইন ওয়ার্ড আমাদের ইন টোটাল লুকিং, আমাদের মেনু থেকে শুরু করে প্রাইজিং, দেন হচ্ছে আমাদের কুকিং, আমাদের শেফ কোয়ালিটি, আমাদের সার্ভিস অ্যান্ড হচ্ছে আদার্স যে ফ্যাসিলিটিগুলো রেস্টুরেন্টগুলো দিচ্ছে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি এই সবগুলোকেই ফুলফিল করার জন্য। আর আমাদের এখানকার ইন টোটাল সিটিং ক্যাপাসিটি আছে অলমোস্ট 80। তো এটা হচ্ছে ভিজিবল সিটিং ক্যাপাসিটি। এটা ছাড়া আমাদের প্রায় আমরা 100 পর্যন্ত সিটিং ক্যাপাসিটি অ্যারেঞ্জ করতে পারি।
এখানে সবথেকে বেশি এখন যে ফুডগুলো চলছে সেটা হচ্ছে স্টেকটা আমাদের এখানে সবথেকে বেশি চলে। এর পাশাপাশি আপনার চিমিচাঙ্গা আছে, বাড়িতো আছে, দেন আপনার ফাজিটা আছে। আর আমাদের কিছু সেট মেনু আছে যেগুলো আমরা পিওর মেক্সিকান অ্যান্ড কিছুটা দেশীয় কিছু ফুডের আমরা ম্যাচিং এখানে করেছি। আমাদের এখানে একটি মকটেল জোন আছে, সাথে আছে কফি শপ অ্যান্ড আমাদের ফ্রেশ জুসের অ্যারেঞ্জমেন্ট আছে। পাশাপাশি আমাদের মোহিতো আছে, lemonade, smoothie, shake and others ice cream arrangement আছে। এর পাশাপাশি আমাদের এখানে পার্টি বুকিং হয়। সো আপনারা এনি কাইন্ডস অফ পার্টি, সেটা হতে পারে এঙ্গেজমেন্ট, হতে পারে বার্থডে পার্টি অথবা রিইউনিয়ন অথবা জয়েনিং গ্রুপ, আপনারা এখানে অবভিয়াসলি আসবেন, ট্রাই করতে পারেন। আমরা এখানে পার্টির সাথে সাথে আমরা আপনাদেরকে প্রপার সার্ভিসটাও এখানে প্রোভাইড করব।
ফ্রেন্ডস, ফুড লাভারদের জন্য রয়েছে মজার একটি রেসিপি।
আজ আপনাদের আমি দেখাবো মেক্সিকান ফাজিতাস। এটা তৈরির প্রসেসিংয়ের মশলাগুলি আপনাদের আমি বলে দিচ্ছি। White pepper, green capsicum, yellow capsicum, onion chop, red capsicum, salt, spring onion, tortilla bread, garlic chop, butter, sour cream, rice এবং চিকেন। চলুন আমরা এখন শুরু করি। প্রথমে চুলাটা জ্বালিয়ে নিই। এরপর আমরা ফ্রাই প্যানে একটি স্পুন বাটার, এরপর আমরা রসুন কুচি দিই। রসুন কুচিটা ব্রাউন হয়ে আসলে আমরা চিকেনটা দিয়ে দিব। ঠিক আছে, আমরা এখন জুলিয়ান চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা কুক হলে আমরা এর মধ্যে ভেজিটেবলটা দিয়ে দিব। চিকেনটা কুক হয়ে গেছে। আমরা প্রথমে মধ্যে অনিয়নটা দিয়ে দেব। আমরা এরপর ক্যাপসিকামগুলি দিয়ে দিচ্ছি, কালারফুল ক্যাপসিকাম। এরপর আমরা লবণ দেব পরিমাণ মতো, সাদা গোলমরিচ। আমি এখন চিকেন ফাজিতাসের সসটা দিয়ে দিব। সসটা তৈরি করতে যা যা লাগছে সেটা হচ্ছে lemon juice, orange juice, tomato puree, salt এবং পেপার। আমাদের হয়ে গেছে, আমরা এখন এটা পরিবেশন করব।
সাথে রাইসটা দিব। রাইসটা আমি আগেই বানিয়ে রেখেছি, সাওয়ার ক্রিম দিয়ে দিচ্ছি। মেক্সিকান আরেকটা সাইড ডিশ আছে, এটা হচ্ছে আপনার আগে পরিচয় করে দিয়েছি, টোটিয়া ব্রেড। তো এটা আমি এখন এটা বাটার ব্রাশ করে ওভেন বেক করে আমি আপনাদের প্লেটে পরিবেশন করে দিচ্ছি। এটা ওভেন থেকে বের করলাম, 15 সেকেন্ড সময় দিতে হবে। এরপর এটা গরম রাখার জন্য আমি ফয়েলে র্যাপ করতেছি। তৈরি হয়ে গেল Mexican chicken fajitas।
Viewers, now it's time for me to say goodbye to you all, but I'll see you next week. Same time, same channel. Till then, take care. Bye-bye.
তোমার চকিত চাওয়া, এই আশায় যাওয়া, ব্যস্ত সকাল সাঁঝে নানা কথা নানা কাজে জুড়ে আছো তুমি সবটুকুই যাপিত জীবন ভূমি। তুমি অনন্যা, তুমি সুকন্যা, সুরঞ্জনা তুমি, তুমি অনন্যা, তুমি সুকন্যা, সুরঞ্জনা তুমি।